সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে শুকনা হলুদের আজকের পাইকারি বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আপনার ভাই শুকনা হলুদ এটা?
হ্যাঁ,
আচ্ছা, কি দাম হচ্ছে আজকে?
এটা আপনার আট হাজার নয় হাজার।
আট থেকে নয় হাজার।
এটা হচ্ছে ছয় সাত।
সঠিক করে বলেন কেমন দাম হচ্ছে?
এটা সাত করছে, সাত
সাত হাজার। এটা কত বলেছে?
এটা এখনো দাম কয়নি, এটা আট হাজার কইছে।
এক আট হাজার। আপনি চাচ্ছেন কত?
আমি দশ।
আপনি দশ চাচ্ছেন,
উনি দশ হাজার চাচ্ছে, ওটার দাম বিক্রি আট হাজার বলে গেছে।
আট হাজার বলে গেছে। আচ্ছা, এটাই হলো কথা। আচ্ছা, এই যে এই কোয়ালিটি গুলা দেখি কেমন। এটা কি দাম হচ্ছে ভাই?
এটা হচ্ছে দেড়শো টাকা,
এটা কত বলেছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। আচ্ছা, আর এটা দাম কত বলেছে?
সত্তর টাকা, একশো।
একশো সত্তর টাকা কেজি। আপনারটা কি দাম হচ্ছে? একশো ষাট কেজি না? আচ্ছা, এই যে এখানে কাকা আছে। এ কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কাকা হচ্ছে প্রতি রবিবার এখানেই বসে।
হ্যাঁ,
এই হলুদ আজকে কত করে যাচ্ছে মন?
এটা মন সাড়ে ছয় হাজার,
সাড়ে ছয় হাজার। এটা
এটা ছয় হাজার তিনশো,
ছয় হাজার তিনশো। এটা সাড়ে ছয় হাজার, এটা ছয় হাজার তিনশো আজকের বাজার। এটা কত করে যাচ্ছে কাকা?
এটা তিনশো,
এটা ছয় হাজার তিনশো। আর এটা কত যাচ্ছে?
ছয় হাজার।
সোজা ছয় হাজার। এই যে কাকা একজন ব্যবসায়িক মানুষ। আমি নাম্বারটা, নাম্বার মনে আছে আপনার?
আমার নাম আমার মনে
মনে নাই? আচ্ছা ঠিক আছে, নাম্বারের জন্য দিতে পারলাম না আমি। দর্শক,
তাহলে এটি না থাকলে ওজন দিয়া দিবেন ভাই।
এই হলুদ কার? এটা হলুদ কার? এটা আপনার? বড় ভাই কি দাম হচ্ছে একটু আসেন। এটা কি দাম হচ্ছে ভাই আজকে? মাইক, আচ্ছা মাইক্রোফোনটা হাতে নেন, নিয়ে ভালো করে কথা বলেন।
আজকে একটু বাজারটা কম ভাই,
আজকে বাজার কম না ভাই? কাছে নেন, মুখের কাছে নেন। আজকে বাজার কম।
আজকে বাজার কম।
আচ্ছা, এটা কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছে নয় হাজার টাকা মন।
নয় হাজার টাকা মন।
জি,
আচ্ছা, আর এটা কত করে চাচ্ছেন?
ওটাও নয় হাজার টাকা ভোট, ওটাও নয় হাজার টাকা।
ওই পাশে?
ওটা এই মুঠা তো ওটা
হ্যাঁ, কত করে?
নয় হাজার টাকা, নয়।
নয় হাজার টাকা মন, তাই না?
জি,
কত কেজিতে মন দেন? ধলন কত দেন? এক্সট্রা কতখানি দেন?
একচল্লিশ, একচল্লিশ কেজিতে, একচল্লিশ কেজিতে।
একচল্লিশ কেজি মন। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আচ্ছা, মাইক্রোফোনটা হাতে নেন, আপনার সাথে একটু কথা বলি, মুখের কাছে নেন। ভালো আছেন তো আপনি নাকি?
আলহামদুলিল্লাহ।
হলুদ আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন আজকে এটা?
হলুদের বাজার আজকে কম, আট হাজার টাকা এটা।
ভাই হাটটা এটা তো আট হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটি কেমন বড় ভাই?
এটা মিডিয়াম কোয়ালিটি হবে।
Medium quality. আপনি তো এখন ব্যবসায়িক মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ব্যবসায়িক ভাই। এটা কত করে দাম চাচ্ছেন ভাই?
ওটাও আট হাজার, সাড়ে আট হাজার একই দাম।
আর এটাও একই দাম?
না, ওটা একটু বেশি, ওটা নয় হাজার।
কত ভাই এটা? নয় হাজার। আচ্ছা আচ্ছা, ভাই কি দাম হচ্ছে আজকে এটা?
এটা
একশো সত্তর। আচ্ছা, একশো সত্তর টাকা করে দাম হচ্ছে। আচ্ছা, কেজি না? এটা কি পাইকারি? পাইকারি দাম তো নাকি? পাইকারি দাম একশো সত্তর টাকা কেজি। ঠিক আছে ভাই। দর্শক, নাটোর তেবাড়িয়া হাট চলে প্রত্যেক রবিবার করে, সপ্তাহে একদিন। তো যাই হোক, আজকে আমি এসেছিলাম নাটোরের ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়িয়ার হাটে। এখন এই যে হলুদ প্রচুর আমদানি হয়েছে, হাটে আসতে হলে খুব সকালে আসতে হবে। কি দাম হচ্ছে ভাই এটা আজকে?
সাত হাজার, ছয় হাজার আটশো।
সাত হাজার, ছয় হাজার আটশো দাম হচ্ছে। আচ্ছা, আপনারটা কি দাম হচ্ছে কাকা?
দুইশো দুইশো।
দুইশো। আচ্ছা, কত? দুইশো, দুশো টাকা কেজি, আট হাজার টাকা মন। তো ভিউয়ার্স, আজকে আসছিলাম তেবাড়িয়ার হাটে। ফুললি এখন সিজন চলছে শুকনা হলুদ ও কাঁচা হলুদের, প্রচুর আমদানি। আপনারা হাটের ভিউটা দেখলেই বুঝতে পারছেন প্রচুর আমদানি। হাটে সকাল সকাল আসতে হবে আপনাদেরকে। আচ্ছা, এই প্রান্তেও কিছু হলুদ আছে, আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো। ভাই একটু সাইড প্লিজ। আচ্ছা, এখানে আমরা হলুদ দেখছি, কত দাম হচ্ছে কাকা?
এটা সাড়ে নয়, নয় হাজার দুইশো, নয় হাজার, সাড়ে আট হাজার এরকম দাম।
আচ্ছা আচ্ছা, এরকম দাম হচ্ছে।
হ্যাঁ, ছয় তিন সাত হাজার, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, আপনারটা কেমন দাম হচ্ছে কাকা?
আমার টাকা নয় আট হাজার, আট হাজার দুইশো
আট হাজার, আট হাজার দুশো এরকম দাম হচ্ছে।
দুইশো দাম বলছে।
আচ্ছা, এখানে আমরা হলুদ দেখছি। বড় ভাই কিনে আসছেন হলুদ ভাই?
জি ভাই,
ব্যবসা করেন ভাই?
টুকটাক
টুকটাক, তাই না? আচ্ছা, এই হলুদ গুলো আজকে কেমন দাম চাচ্ছেন ভাই আজকে? আচ্ছা, মাইক্রোফোনটা মুখের কাছে নেন। কেমন দাম চাচ্ছেন?
চাওয়া দাম নয় হাজার।
চাওয়া দাম নয় হাজার। একটু জোরে বলেন ভাই।
হ্যাঁ,
চাওয়া দাম নয় হাজার, হাটে দাম কেমন হচ্ছে বলেন?
কারণ আমি তো আজকে ফার্স্ট টাইম আসছি ভাই, আমি তো জানি না বিস্তারিত।
কেউ বলে নাই দাম?
এগুলো ছয় হাজার বলছে।
না, এখনো কেউ বলে নাই ভাই, একজনে বলছে সাত হাজার, কিন্তু ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট হাজার এরকম বলেছে তাই না? আচ্ছা, দেখা যাক বিক্রি হয়ে যাবে নি, সমস্যা নাই, হাট চলছে যেহেতু। বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, মাইক্রোফোনটা মুখের কাছে নেন।
জি ভাই।
যাই হোক, এই হলুদটা আজকে কেমন দাম আপনি চাচ্ছেন?
ভাই চাচ্ছি তো এটা আট হাজার চাওয়া দাম।
আট হাজার চাওয়া দাম।
জি।
আর দরদাম কেমন হচ্ছে বড় ভাই হাটে?
এবার দাম ছয়শো পর্যন্ত বলা হচ্ছে, সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো পর্যন্ত হচ্ছে।
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে শুকনা হলুদের দরদাম জানানোর চেষ্টা করলাম। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, নতুন হয়ে থাকলে পেজে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি আশরাফুল ইসলাম, নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট তেবাড়িয়া হাট থেকে। আল্লাহ হাফেজ।